আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। শুভ সন্ধ্যা। বিবর্তন ভিশনের পর্দায় আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। জনগণের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের রাজনৈতিক আদর্শিক মা, মৃত্যুশয্যায় সারা দেশবাসী দোয়া করছেন। আমি আবারও আপনাদের কাছে আমাদের রাজনৈতিক মায়ের জন্য দোয়া প্রার্থনা করছি। আমাদের মা যখন মৃত্যুশয্যায়, তখন আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের নেতা জনাব তারেক রহমান মায়ের জন্য আর্তনাদ করছেন, পুরো পরিবার কান্নায় ভেঙে পড়ছেন, অথচ ওনার দেশে আসাতে কোনো বাধা নেই আইনগতভাবে। তারপরও জনগণের মুখে শোনা যাচ্ছে ওনাকে দেশে আসতে দিচ্ছে না কারা। তো <clears throat> আমি ঠিক জানি না সত্য কি মিথ্যা। আজকে ফেসবুকে চোখ দিতেই মোহাম্মদ কামরুজ্জামান নামীয় একজন ফেসবুক বন্ধু, <clears throat> আপনারা দেখতে পারেন এই যে এখানে আমার এই এটা দেখেন, আর তিনি তার ফেসবুকে লিখেছেন, আমরা একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য শত বঞ্চনার পরেও নিজেদেরকে শত বঞ্চনার পরেও নিজেদেরকে গুটিয়ে রেখেছি। অনেক সমালোচনা, অনেক ষড়যন্ত্র, অনেক মিথ্যা বক্তব্য আমাদের বিরুদ্ধে দেওয়া হচ্ছে, বিএনপির বিরুদ্ধে, জনাব তারেক রহমানের বিরুদ্ধে। আমরা দাঁত কামড়িয়ে সেটা হজম করছি, শুধুমাত্র দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য। তিনি মূলত এটাই বলতে চেয়েছেন। জনাব কামরুজ্জামান তার পোস্টে বলেন, এই কথা সত্য, কিন্তু আমাদের এই নম্রতা, এই ভদ্রতা এবং এই সৌজন্যতা যদি কোনো দল বা গোষ্ঠী ব্যক্তির কাছে দুর্বলতা বলে মনে হয়, তাহলে আমি মনে করি, আমি বলতে কামরুজ্জামান সাহেব বলতেছেন, বর্তমান সময়ে আমরা সামাজিক ও রাজনৈতিকভাবে যেই শক্তি বহন করে চলছি, সেই শক্তি দ্বারা যেই শক্তিগুলো আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের উত্তরণের পথে বাধা সৃষ্টি করতে চান, তারেক জিয়াকে দেশে আনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চান, সেই শক্তিকে জনাব কামরুজ্জামান বলতেছেন, সেই শক্তিকে আমাদের রাজনৈতিক শক্তি বিএনপি তাসের ঘরের মতো ভেঙে চুরে ছারখার করে উড়িয়ে দিতে সক্ষম। এবং তিনি বলছেন এটা কোনো ব্যাপার নয় আমাদের জন্য। তিনি বলছেন জাস্ট সময়ের ব্যাপার মাত্র, তারেক রহমানকে নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নিতে দেব না। আর পোস্টার দিয়ে যে ছবিটা দেয়া হয়েছে আপনারা একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন। পোস্টারের ছবিটা আমি দেখাচ্ছি, আপনারা একটু পড়েন, পড়ার চেষ্টা করেন ভালোভাবে। আমি দেখাচ্ছি, নিশ্চয়ই পড়তে পারছেন। সেখানে বলতেছেন, আজকের কণ্ঠ পত্রিকায় আসছে মাইনাস আতঙ্কে বিএনপি, শিরোনাম মাইনাস আতঙ্কে বিএনপি। এটা আরো অনেক জায়গাতে দেখেছি। নিচে সাদা কালিতে লেখা, ডক্টর ইউনূস, জামায়াত এবং সেনাবাহিনীর একাংশের আপত্তিতে আটকে আছে তারেক রহমানের দেশে ফেরা, বিস্তারিত কমেন্টে। এই বক্তব্যের সত্যতা সম্পর্কে আমি যাচাই করার যোগ্যতা বা সুযোগ আমার নেই। তবে আজকে সারা দেশে এই বক্তব্যটি ছড়িয়ে পড়েছে এবং এই বক্তব্যটি যদি সত্যি হয়ে থাকে তো নিশ্চয়ই বাংলাদেশের জনগণ দুধ কলা খাইয়ে সাপ পুষতেছে না। যদি মনে করে কোন সাপ তার বিষাক্ত ছোবলের দন্ত বাহির করিবেন, তাহলে বাংলাদেশের জনগণ ৭৫, ৭৫-এর ৭ই নভেম্বর, ৯০-এর গণ অভ্যুত্থান, সর্বশেষ জুলাই অভ্যুত্থান, কারা আগে ছিল সেটা দেখার বিষয় নয়। মূলত লক্ষ লক্ষ জনতা, যেই জনতা মিছিলে ছিল সেই জনতা তারেক রহমানের সৈনিক, বেগম জিয়ার সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক। কোটি কোটি জনতা রাস্তায় নেমে আসবে যাবতীয় ষড়যন্ত্রকে বানচাল করে দিয়ে জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার পথ সুগম করবে। আমি আবারও জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের জন্য দ্রুত প্রয়োজনীয় নিরাপত্তার সাথে পদ্ধতিগত যাবতীয় কার্যক্রম গ্রহণ করে ওনাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। মৃত্যুশয্যায় শায়িত ওনার মাকে, আমাদের রাজনৈতিক আদর্শিক মাকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য মা সন্তানের এই সর্বশেষ আমরা চাই আল্লাহ পাক ম্যাডামকে শতায়ু করুক, তারপর কখন কি হয় বলা যায় না। আগামী 24 ঘন্টার মধ্যে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার সমস্ত ব্যবস্থা করার জন্য সংশ্লিষ্ট ব্যক্তি, গোষ্ঠী, সরকারকে বিনম্র শ্রদ্ধার সাথে অনুরোধ করছি। আর বাংলাদেশের মানুষ ইতিমধ্যে ফেঁসে উঠতেছে, ফসে উঠতেছে। বাংলাদেশের মানুষ প্রতি মুহূর্তে আতঙ্কগ্রস্ত হচ্ছে, প্রতি মুহূর্তে সন্দেহগ্রস্ত হচ্ছে, দ্বিধাগ্রস্ত হচ্ছে। বাংলাদেশের মানুষের এই দ্বিধা, সংকোচ, সংকট, শঙ্কিত অবস্থা একসময় বিস্ফোরণের আরেকটি মোড় যেন না আনে এবং বাংলাদেশকে যেন অস্থিতিশীল করার চেষ্টায় যারা মেতে আছেন, তারা যেন নতুন করে কোনো ষড়যন্ত্র জাল বিস্তার লাভ করতে না পারেন, সেজন্য বিনয়ের সাথে সংশ্লিষ্ট সকল পক্ষ, সকল দল মতকে অনুরোধ করব। আপনাদের সকলকে ধন্যবাদ। ম্যাডামের জন্য দোয়া করবেন, ম্যাডামের সুস্থতার জন্য দোয়া করবেন। জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের পথকে সুগম করার জন্য যারা বাধা সৃষ্টি করছে, তাদেরকে আল্লাহ হেদায়েত করুক এবং তাদেরকে আল্লাহ রহমত নসিব করে জনাব তারেক রহমানের দেশে আসার ব্যবস্থা করার জন্য, দ্রুত ব্যবস্থা করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের গায়েবী রহমত তাদের প্রতি নাজিল হোক। আমরা সবাই এই দোয়া করব। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ।